নমস্কার বন্ধুরা, আজ একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায় রচিত দুষ্টু। প্রথম যখন এলো এ বাড়িতে তখন ওর মাত্র দেড় মাস বয়স। ফুটফুটে চেহারা, জুলজুলে চোখ। যখন এদিক ওদিকে দৌড়ায় তখন মনে হয় ঠিক একটা সাদা বল গড়ালো মাটির উপর দিয়ে। দেখলেই আদর করতে ইচ্ছে করে। পুপলুই ওর নাম রাখলো দুষ্টু। ও পুপলুর নিজস্ব কুকুর। পুপলুর বাবা তেমন ভালোবাসেন না কুকুর, তিনি প্রথমে আপত্তি করেছিলেন একটু, কিন্তু পুপলুর মায়ের ইচ্ছে বাড়িতে একটা কুকুর থাকে, পুপলুর সঙ্গে খেলা করবে। কয়েকদিনের মধ্যে দুষ্টু সকলের মন কেড়ে নিল। সব সময় পায়ে পায়ে ঘোরে আর ভুক ভুক করে ডাকে। কি মিষ্টি ওর ডাকটা! ছোট্ট ছোট্ট দাঁত দিয়ে কুটুস কুটুস করে কামড়ে দেয়, তাতে কিন্তু একটুও লাগে না। তিন মাস বয়সের সময়ও দুষ্টু তেমন বড় হলো না, প্রায় একই রকম চেহারা, শুধু গলার আওয়াজটা একটু গম্ভীর হয়েছে। বারান্দায় কাক বসলেই সে ঘেউ ঘেউ করে তেড়ে যায়। কাকগুলো ভারী চালাক, তারা বারান্দায় এক পাশ থেকে উড়ে গিয়ে আর এক পাশে বসে। কাকেরা দুষ্টুকে ভয় পায় না, তারা ওকে নিয়ে খেলা করে। সকালবেলা পুপলু যখন স্কুলে যায় সেই সময় দারুণ ছটফট করে দুষ্টু। সে কিছুতেই থাকতে চায় না। সে বুঝতেই পারে না পুপলু তাকে ছেড়ে একলা কোথায় চলে যাচ্ছে। তখন দুষ্টুকে জোর করে ধরে রাখতে হয়। এক একদিন সে সিঁড়ি দিয়ে নেমে যায় অনেকটা। সাড়ে তিন মাস বয়সের সময় দুষ্টু একদিন পালালো বাড়ি থেকে। পুপলু স্কুলে চলে গেছে, পুপলুর বাবা বেরিয়ে গেছেন অফিসে, মা রান্নাঘরে ব্যস্ত। এই সময় বাড়ির ঠিকে ঝি সদর দরজা খোলা রেখেছিল। দুষ্টু টুক করে বেরিয়ে গেল। অনেকক্ষণ কেউ খেয়ালই করেনি। পুপলু বারোটার সময় দুষ্টুর খাবার দিতে গিয়ে খুঁজে পেল না। রেফ্রিজারেটরের তলাটাই দুষ্টুর লুকোবার প্রিয় জায়গা। সেখানে নেই, বারান্দায় নেই, ছাদে নেই, তাহলে কোথায় গেল? পুপলুর মা ঠিকে ঝিকে বললেন, দেখে এসো তো সিঁড়ির নিচে বসে আছে কিনা। সেখানেও নেই দুষ্টু।
পুপলুর মা দারুণ চিন্তিত হয়ে পড়লেন। তারপর ঠিকে ঝিকে সঙ্গে নিয়ে তিনি নিজেই বেরিয়ে পড়লেন রাস্তায়। একেবারে মোড়ে পানের দোকানের সামনে তিনি দেখলেন একটা ভিড় জমে আছে। কাছে এসে তিনি দেখতে পেলেন দুষ্টুকে। সারা গায়ে সাদা সাদা বড় বড় লোম, ছোট্টখাট্ট কুকুর, তবু তার কি তেজ! তিনটে রাস্তার কুকুর ঘিরে ধরেছে, তারই মাঝখানে লোম ফুলিয়ে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করে ভয় দেখাচ্ছে দুষ্টু। লোকেরা মজা দেখছে। পুপলুর মা এসে বললেন, এই দুষ্টু। রাস্তার লোকেরা বলল, এটা আপনাদের কুকুর? তাই বলুন, দেখেই মনে হয়েছিল এটা কারুর বাড়ির পোষা কুকুর। পুপলুর মা হাত বাড়িয়ে দুষ্টুকে কোলে তুলে নিতে গেলেন, কিন্তু দুষ্টুটা এমন পাজি, সে এক লাফ মেরে খানিকটা দূরে সরে গেল। তারপর দৌড়তে লাগলো পাশের রাস্তা দিয়ে। লোকেরা চেঁচিয়ে উঠল, ধর ধর। কিন্তু দুষ্টু চলে যেতে লাগলো আরও দূরে। পুপলুর মা তো আর কুকুরের পেছন পেছন ছুটতে পারবেন না। তিনি কোনোভাবে দাঁড়িয়ে পড়লেন এক জায়গায়। দুষ্টুটা রাস্তার মাঝখান দিয়ে ছুটছে, যে কোনো সময় গাড়ি চাপা পড়তে পারে। শেষ পর্যন্ত পাড়ার দর্জির দোকানের একটা ছেলে পাই পাই করে ছুটে গিয়ে খপ করে ধরে ফেলল দুষ্টুকে। দুষ্টু দু তিনবার কামড়ে দিল তাকে, কিন্তু ছেলেটি ছাড়ল না। পুপলুর মা ওকে কোলে তুলে নিলেন, বকুনি দিয়ে বললেন, দাঁড়া, আজ তোকে এমন মারব। দুষ্টু যেন তখন আর কিছুই জানে না, আদুরে গলায় ডাকতে লাগলো কুই কুই করে। সেদিন থেকে দুষ্টুর জন্য কেনা হলো বাকলস আর চেন। মাঝে মাঝে তাকে বেঁধে রাখা হয়, কিন্তু বাঁধা থাকাটা সে পছন্দ করে না, চেঁচায় অনবরত। সেই চেঁচানি শুনে পুপলুর বাবা বিরক্ত হন। তিনি সঙ্গে সঙ্গে খুলে দেন দুষ্টুকে। সাড়ে পাঁচ মাস বয়সের সময় দুষ্টু হঠাৎ বড় হয়ে উঠল। এখন তার সামনে কোনো খাবার দেখালে সে ভাল্লুকের মতন দু পায়ে উঁচু হয়ে দাঁড়ায়। যখন তখন সিগারেটের প্যাকেট আর কাগজ মুখে নিয়ে পালায়। অনেক কথা বোঝে, কিন্তু বুঝেও শোনে না অনেক কথা। সবাই বলে তার দুষ্টু নামটা সার্থক। বাইরের লোক এলেই দুষ্টু খুব জোরে জোরে ডেকে তেড়ে যায়। অনেকে ভয় পায়। পুপলুর মামাতো বোন টুয়া আর এ বাড়িতে আসতেই চায় না। পুপলুর বন্ধু রাজন বলে, আগে ভাই তোমার কুকুর বেঁধে রাখো, তারপর তোমার সঙ্গে খেলবো।
একদিন পুপলুর ঘাড়ের কাছে দেখা গেল তিনটে লম্বা দাগ। সেখান থেকে কত রক্ত বেরিয়ে জমে আছে। পুপলুর মা আঁতকে উঠে বললেন, ওমা পুপলু, তোর ঘাড়ের কাছে ওরকমভাবে কাটল কি করে? পুপলুর বাবা বললেন, এ তো মনে হচ্ছে দুষ্টু কামড়েছে। পুপলু বলল, না না, এমনি কেটে গেছে। এমনি এমনি ঘাড়ের কাছে কেটে যায়? হ্যাঁ, ছাদে খেলতে গিয়ে একটা তারের খোঁচা লেগেছিল। পুপলুর বাবা আর মা দুজনেই বুঝে গেলেন যে ওটা আসলে দুষ্টুরই কামড়ানোর দাগ। পুপলু তার নিজের কুকুরের দোষ চাপা দিতে চাইছে। পুপলুর ঘাড়ে লাগিয়ে দেওয়া হলো ডেটল, আর খুব বকুনি দেওয়া হলো দুষ্টুকে। বকুনি খেয়েই সে রেফ্রিজারেটরের তলায় লুকিয়ে পড়ল। এরপর একদিন সে কামড়ে দিল পুপলুর বাবাকেই। দুষ্টু একটা মাংসের হাড় নিয়ে এসেছিল পড়বার ঘরে। পুপলুর বাবা সেটি সরিয়ে নিতে যেতেই দুষ্টু ঘ্যাঁক করে কামড়ে দিল তার পায়ে। রক্ত বেরোয়নি অবশ্য, কিন্তু পুপলুর বাবা রেগে গিয়ে একটা খবরের কাগজ পাকিয়ে খুব করে মারলেন তাকে। পুপলু ছুটে এসে বলল, বাবা ওকে আর মেরো না, ও তো ছোট তাই বোঝে না। এবার সে কামড়ালো পুপলুর মাকে। তিনি ওকে চান করিয়ে দিচ্ছিলেন। সাদা সাদা লোমগুলো ময়লা হয়ে গেছে, সাবান মাখিয়ে দিলে চকচকে ঝকঝকে হয়ে যায়। সেই সাবান মাখাতে যেতেই সে খুব জোরে কামড়ে দিল পুপলুর মাকে। রক্ত বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে। সেদিন বিকেলবেলা দুষ্টু যেই পুপলুর মায়ের সঙ্গে খেলা করতে এসেছে, অমনি তিনি রাগ করে বললেন, যা তুই যা এখান থেকে, তোর সঙ্গে আর কথা বলবো না। দুষ্টু অমনি মাটিতে গড়াগড়ি দিয়ে নানা রকম খেলা দেখাতে লাগলো। সে এমন মজার ভঙ্গি করতে লাগলো যে দেখলে না হেসে পারা যায় না। পুপলুর মা বারবার বলতে লাগলেন, যা বেরিয়ে যায় ঘর থেকে। সে কিছুতেই যাবে না। পরদিনই সে কামড়ে দিল ডিমওয়ালাকে, তারপর দিন নিচের তলার একটা বাচ্চা মেয়েকে, তারও পরের দিন পিয়নকে। দুষ্টুকে নিয়ে আর পারা যায় না। সে যখন তখন যাকে তাকে তাড়া করে যায় কিংবা কামড়ায়। যদিও তাকে সব রকম ইঞ্জেকশন দেওয়া আছে, কারোর কোনো ক্ষতি হবে না, কিন্তু অনেকেই ভয় পেয়ে যায়। আবার অন্য সময় সে এমন ভালো হয়ে থাকে, এমন সব মজার মজার খেলা করে যে তখন তাকে ভালোবাসতে ইচ্ছে করে। কামড়ে দেওয়াটাও যেন তার খেলা। বিশেষত বাড়িতে কোনো বাচ্চা ছেলে মেয়ে এলে সে কামড়াতে যাবেই। পুপলুর বন্ধুদেরও সে তেড়ে যায়। সে চায় পুপলু শুধু তার সঙ্গেই খেলা করবে, আর কারুর সঙ্গে নয়।
এরপর একদিন সে পাশের ফ্ল্যাটের দিদিমাকে কামড়ে দিতেই সবাই চটে গেল খুব। পুপলুর মা কয়েকজনকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেউ এই কুকুরটা নেবে? অনেকেই রাজি। একজন তো বলল, এমন সুন্দর কুকুরটা দিয়ে দেবেন, আমি এক্ষুনি নিতে রাজি আছি। পুপলুর মা বললেন, নিয়ে যাও। কিন্তু পুপলু তখন বাড়িতে। সে এসে এমন চেঁচামেচি করে কান্নাকাটি জুড়ে দিল যে আর দেওয়া গেল না। পরদিন সে আবার পুপলুর মাকে কামড়ালো। আর এ কুকুর রাখা যায় না। সেদিন সকালে পুপলু স্কুলে গেছে। সে সময় একজন চেনা লোক এলো। পুপলুর মা জিজ্ঞেস করলেন, তুমি এই কুকুরটা নেবে? সে তক্ষুনি রাজি। এত ভালো জাতের কুকুর কিনতে গেলে অনেক পয়সা লাগবে, বিনা পয়সায় পেয়ে সে খুব খুশি। সত্যিই সে দুষ্টুকে নিয়ে চলে গেল। পুপলুর স্কুল থেকে ফেরার সময় হলেই দুষ্টু বসে থাকত দরজার সামনে। পুপলু এলেই লাফিয়ে পড়ত তার গায়ে। তখন থেকেই শুরু হতো খেলা। সেদিন দুষ্টুকে না দেখে পুপলু বলল, মা, দুষ্টু কোথায়? মা বললেন, সে চলে গেছে, হারিয়ে গেছে। পুপলু বলল, না, হারিয়ে যায়নি, তোমরা নিশ্চয়ই কাউকে দিয়ে দিয়েছ। কেন দিয়েছ? মা বললেন, দেখ, আজ আমার হাতে আবার কতটা কামড়ে দিয়েছে। পুপলু তবু মানল না। সেদিন সে খেলো না, খেলতে গেল না, কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ল। পুপলুর মায়েরও মনটা খারাপ হয়ে গেছে বেশ। এতদিন ধরে পুষলে মায়া পড়ে যায়, কত কথা মনে পড়ছে। রাত্রিবেলা অফিস থেকে ফিরে পুপলুর বাবা বললেন, দুষ্টু কোথায়? তারপর নিজেই আবার বললেন, ও, তাকে তো দিয়ে দেওয়া হয়েছে, বড় খালি খালি লাগছে বাড়িটা। মা বললেন, পুপলুর খুব মন খারাপ হয়ে গেছে, কিছু খেলো না। বাবা বললেন, আমারও তো মন খারাপ লাগছে। মা বললেন, ফিরিয়ে আনবো নাকি? যে নিয়ে গেছে সে যোধপুর পার্কে থাকে, বাড়িটা চিনি না। বাবা বললেন, থাক, আর ফিরিয়ে আনবার দরকার নেই।
সেদিন রাত্রে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে। এমন সময় খটখট করে দরজায় একটা শব্দ। এত রাত্রে কে এলো? দরজা খুলতেই দুষ্টু এসে ঝাঁপিয়ে পড়ল বাবার উপর, ডাকতে লাগলো কুই কুই করে। পুপলু পর্যন্ত ঘুম থেকে উঠে এসেছে। সবাই অবাক, সঙ্গে আর কেউ নেই। অত দূর যোধপুর পার্ক থেকে দুষ্টু কি করে চলে এলো রাস্তা চিনে? মা বললেন, দুষ্টু তুই আবার এসেছিস? দুষ্টু মায়ের উপর গিয়ে লুটোপুটি খেতে লাগলো, যেন সে ক্ষমা চাইছে। পুপলু তাড়াতাড়ি তাকে কোলে তুলে নিয়ে ছুটে গেল নিজের ঘরে। আশ্চর্য, তারপর থেকে আর একদিনও দুষ্টু কাউকে কখনো কামড়ায়নি। নমস্কার। গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিতে একটি লাইক করবেন এবং পরবর্তী গল্পের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।